হ্যালো বন্ধুরা, তো দেখো আজকে দুপুরবেলা খাবার দাবার শেষ করে মা মেয়ে মিলে ঘুমিয়ে পড়েছিলাম। আর সকালে তো ব্রেড খেয়েছি, আর দুপুরবেলা খেয়েছিলাম হচ্ছে ফ্যান ভাত আলু ভর্তা। তো ওইটা খাওয়ার পরে স্নান টান শেষ করে খেয়েছি, তাই মানে এত ঘুম পাচ্ছিল আমিও ঘুমিয়ে গিয়েছি, পূর্ণও ঘুমিয়ে গিয়েছে। আর এখন মাত্র বিকেল হলো আর আমরা ঘুম থেকে উঠলাম। তাই ভাবলাম যে আজকে সারাদিন তো ভেবেছিলাম বড় করে করব বা একটু blog টাইপের কিছু একটা দিব, তোমাদের সঙ্গে শেয়ার করব, অনেক কাজ ছিল টুকিটাকি, কিন্তু দেখো কি ভেবেছিলাম আর কি হয়ে গেল। তো যাই হোক, এখন তো বিকাল হয়ে গিয়েছে, এখন উঠলাম, ভাবলাম যে এখন থেকেই তাহলে আমার ভিডিওটা স্টার্ট করা যাক। আর এই যে দেখো পূর্ণ মাত্র ঘুম থেকে উঠেছে, হাই করো তো বাবা। ও ঘুম থেকে কেবল উঠেছে আর আমি উঠে ফ্রেশ ট্রেশ হয়ে তোমাদের সঙ্গে কথা বলতে চলে এসেছি। তো চলো রান্নাঘরে যাই, কাজ করি আর কথা বলি।
তো বন্ধুরা দেখো, এখানে আমি দুপুরের খাবার দাবার শেষ করে যখন পূর্ণকে নিয়ে শুয়েছি, ভেবেছিলাম যে ওকে ঘুম পাড়িয়ে তারপরে এসে রান্নাঘরের কাজটুকু বাকিটুকু সেরে নেব, কিন্তু দেখো ওর সাথে আমিও ঘুমিয়ে গিয়েছিলাম। আর ইদানিং না আমার এরকমই হয় যে পূর্ণকে ঘুম পাড়াতে গিয়ে আমি নিজেও ঘুমিয়ে যাই। আর এই কথাটা যখন তোমাদের বলছি তখন হুট করে আরেকটা কথা মনে পড়ছে, সেটা হচ্ছে যে পূর্ণ যখন ছোট ছিল, কারণ তখনও তো আমি একাই থাকতাম, তো সেই ক্ষেত্রে ও যখন ছোট ছিল তখনও না এরকম আমার হতো যে ওকে ঘুম পাড়াতে গিয়ে আমিও ঘুমিয়ে যেতাম। এমনও দিন গিয়েছে যে আমি কিছু বসিয়ে দিয়েছি, তারপর ঘুমিয়ে গিয়েছি, উঠে দেখি সেটা পুড়ে গিয়েছে, মানে ঘুমিয়ে পড়ি, তারপর হুট করে উঠি দেখি যে আসে যে কিছু একটা হয়ে গিয়েছে। তো যাই হোক, কিন্তু একটা বিষয় কি জানো তো, একা একা থাকি একসময় কষ্ট লাগতো বা ভাবতাম যে একা থাকি, একা থাকা, কিন্তু এখন আর সেটা মনে হয় না, কারণ পরিস্থিতি মানুষকে এতটাই পরিবর্তন করে দেয়, কারণ মানুষ তখন একা থাকাটা শিখে যায়। আসলে সত্যিই তাই, এখন আমার কাছে এই জিনিসটা মনে হয়। আরেকটা বিষয় কি জানো তো, খুব বেশি আশা করতে নেই, কারণ আমরা যখন কোনো কিছু আশা করি সেটা কিন্তু আমাদের কাছের মানুষের কাছ থেকেই আশা করি, বা কাছে যারা আছে তাদের কাছ থেকে কিছু একটা প্রত্যাশা করি আর কি। তো যাই হোক, কিন্তু এটা না এখন বুঝি যে কারোর কাছ থেকে কিছু আশা না করাটাই ভালো, কারণ যা হওয়ার সেটা অবশ্যই হবে। আর ঈশ্বর প্রত্যেকটা মানুষের প্রত্যেকটা দিন লিখে রেখেছে, সেটা এখন বিশ্বাস করি। এখন তোমাদের সাথে কথা বলছি, একটু পরে কী হবে আমি জানি না, তাই বলে যে আজকের দিনটা খারাপ করব বা আজকের দিনটা এরকম করে কাটাবো বা কারোর কাছ থেকে কোনো কিছু আশা করব, সেটা এখন আর চিন্তাও করি না। তো যাই হোক, এখানে দেখো বিকাল হয়ে গিয়েছে, আমার একটু খিদে খিদে পাচ্ছে, আর পূর্ণও বলছিল যে মা খিদে পেয়ে গিয়েছে, তো তার জন্য এখানে ভাতটা বসিয়ে দিয়েছি। আর এদিকে আমার জন্য এবং পূর্ণর জন্য দুধ নিয়ে নিয়েছিলাম, আর দুধটা আমি এখন খেয়ে নিচ্ছি, আর পাশাপাশি ভাতটাও বসিয়ে রান্না করে নিচ্ছিলাম। আর দেখো এদিকে ভাতটা আমার হয়েও গিয়েছে অলরেডি। এখন ভাতটা হয়ে যাওয়ার পর এখানে আমি লাল শাক রান্না করবো বলে লাল শাকটা সিদ্ধ বসিয়ে দিয়েছি। আর এদিকে সন্ধ্যাও হয়ে এসেছে, আর আমি না আজকে বিকালে ঘর ঝাড় দিইনি, তো ভাবলাম যে সন্ধ্যা যেহেতু হয়ে যাচ্ছে ঘরটা গুছিয়ে ঘরটা ঝাড় দিয়ে দিই, কারণ সন্ধ্যার পরে ঘর ঝাড় দেওয়া নাকি ভালো না।
তো মাঝে মধ্যে মানি, মাঝে মধ্যে তো ঘর ঝাড় দিতেই হয়। তো আজকে সন্ধ্যা হয়ে যাচ্ছে, তাই ভাবলাম যে ঘরটা আগে ঝাড় দিয়ে নিই। আর আমার মেয়েটাকে দেখছো একা একা খেলছে, ওকে বললাম যে বাবা তুমি সবগুলো একটু গুছিয়ে ওঠো, আমি ঘর ঝাড় দিয়ে নিই, বিছনাটা ঝাড় দিয়ে নিই, তারপর তুমি এসে আবার খেলা করো। তো দেখো এখানে বিছনা ঝাড় দিয়ে ঘরও ঝাড় দিয়ে দিচ্ছিলাম। আর যেটা বলছিলাম একা থাকার কথাটা, আরেকটা বিষয় কি জানো তো, মরীচিকার পিছনে দৌড়ে সত্যিই কোনো লাভ নেই। কারণ আমরা আশা করতে পারি, কিন্তু বিপরীত পক্ষের মানুষটা কী করবে সেটা কিন্তু আমরা জানি না, তার মনে কী আছে আমরা জানি না। তাই আমি মনে করি কি জানো, এখন কারোর কাছ থেকে কোনো কিছু আশা না করাই ভালো। হ্যাঁ, একটা খুব কষ্ট হয়, এক সময় খুব খারাপ লাগতো, কিন্তু এখন না এই পরিস্থিতি বা সব কিছুর শিকার হয়ে এখন না মানিয়ে নিয়েছি। বিশ্বাস করো এখন না একা থাকতে একটুও কষ্ট লাগে না। তো দেখো ঘরটর ঝাড় দিয়ে এখানে আমি আবারও চলে এসেছি রান্নাঘরে। আর জানো তো আজকে রান্না করছি হচ্ছে লাল শাকটা আগেই ভেজে নিয়েছি, আর এখন রান্না করছি হচ্ছে শুটকি মাছ। আমার বর না এমনিতে শুটকি খায় না, কিন্তু এই যে নতুন আলু এবং বিচিওয়ালা সিম দিয়ে শুকনো শুকনো করে যখন শুটকি মাছটা রান্না করি, শুধুমাত্র এই রেসিপিটা ও খায়, এছাড়া অন্য কোনো রেসিপি একদমই খায় না। আর এই রেসিপিটা কিন্তু আমি তো অলরেডি তোমাদের সঙ্গে শর্টসে শেয়ার করে দিয়েছি, তোমরা চাইলে শর্টস থেকে দেখে নিতে পারো, দারুণ খেতে লাগে যদি তুমি শুটকি লাভার হয়ে থাকো তাহলে। আর এদিকে দেখো রান্নাবান্না শেষ করে এখানে কিছু একটা খেতে ইচ্ছে করছিল, তো এখানে একটা কি বানিয়েছে আমি সেটার নাম জানি না, কি বলবো, তোমরা নামটা দিয়ে দিও। আর এদিকে রান্নাবান্না শেষ করে নাস্তা করে এখন আবার রান্নাঘরটা মুছে গুছিয়ে রাখছিলাম। আর একটা বিষয় কি জানো তো, আমি জানি না কার কি চিন্তাভাবনা, কিন্তু আমার না রান্নাঘরটা আমার খুব শখের একটা জায়গা, কারণ বেশিরভাগ টাইমটাই কিন্তু আমরা রান্নাঘরে কাটাই। আমার খুব ইচ্ছে ছিল বা এখনও আছে যে আমি আমার রান্নাঘরটা খুব সুন্দর করে গুছাবো, যেহেতু ভাড়া বাসায় থাকি তো সেক্ষেত্রে তো ওইটা আর হয়ে ওঠে না, কিন্তু ইচ্ছা আছে একদিন ঠিকই গুছিয়ে নিব। তো দেখো এখানে রাতে আর তোমাদের সঙ্গে আর কিছুই শেয়ার করা হয়নি। রাতে খেয়ে নিয়েছিলাম হচ্ছে লাল শাক ভাজি আর শুটকি মাছ। তো আজকে এই পর্যন্তই, টাটা।